আপনার পার্টনার ডেফিনেটলি আপনার থেকে আলাদা বা দূরে রয়েছেন, যেটা টুইন্সদের সাথে হয়ে থাকে। তারা আলাদা হলেও, দূরে থাকলেও, মাস্কুলার এনার্জি দূরে থাকলে বারবার ফেমিনাইন এনার্জিকে আকর্ষণ করে থাকেন। আপনি নিজেকে হিল করছেন, যেটা আপনার পার্টনারের উপর এফেক্ট পড়ছে। আপনার প্রতি সে আকর্ষিত হচ্ছে, যদিও আপনার ধ্যান আপনার পার্টনার থেকে ডিস্ট্রাক্ট হয়ে আছে। আপনি নিজের প্রতি ধ্যান দিচ্ছেন, কিন্তু আপনার পার্টনারের ধ্যান আপনার টুয়ার্ড বেশি পড়ছে দেখা যাচ্ছে। তো এই কারণে আপনার পার্টনার কনফিউজ। যদি আপনার আপনারা সিঙ্গেল থাকেন, আপনার পার্টনারের মনে হচ্ছে আপনার লাইফে কোনো অন্য মানুষ বা অন্য রিলেশনে আপনি চলে আসেননি তো, কারণ সে মুভ অন করে নিয়েছে, সে তার ডিসিশন আপনাকে জানিয়ে দিয়েছেন, এখন আর এই সম্পর্কে আগে এগোবেন না বা এই সম্পর্ক এন্ড হয়ে গেছে, তাই আপনি এখন আর তার জন্য অপেক্ষা করবেন না, তার মনে হচ্ছে। তো এই রকম এনার্জি আপনার পার্টনারের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে।